দেও তোমার পাও দিয়ে আমার সামনে দাও, আমি শামীম দাদা জিব্বা লাগে তোমার পাও পরিষ্কার কইরা দিমু। তোমার মতো শ্রোতার আমার দরকার নাই। মা বাবার মনে কষ্ট দিয়া এরারে খানা না দিয়া শামীম দাদা না শুধু পৃথিবীর বড় আলেম দিয়া ওয়াজ শুনবা, এই ওয়াজ দিয়া কোনো লাভ হবে না। কারণ কি জানো, ওই মা বাপ খুশি না থাকলে আমার আল্লাহ খুশি থাকে না। মা বাপ যদি বেজার থাকে আমার আল্লাহ বেজার হইয়া যায়। আল্লাহর দোহাই লাগে। যখনই যেই জায়গায় ওয়াজ মাহফিলে যাবেন, সবার জন্য দোয়া করার আগে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমার মা বাবা আমার বড় কষ্ট করে মানুষ করছে, জীবিত থাকলে জীবিতর জন্য, মৃত থাকলে মৃতর জন্য দোয়া করবেন, আল্লাহ তারারে মাফ করে দেন, তারা আমাদের খাবার যোগান দিতে যায় ধর্মকর্ম করতে পারে নাই, মা আমার গোসল করে খানা রান্না কইরা মা সুন্দর মতো জোহরের নামাজটা পড়তে পারে নাই, আল্লাহ গো ওই মা বাবা কবরে কেমন আছে আমি জানি না, তুমি ওই মা বাপরে মাফ করে দাও, ওই মা বাপরে ক্ষমা করে দাও। দোয়া করতে অসুবিধা হবে বাবা, দোয়া করবা, বেশি বেশি করে দোয়া করবা। মনে রাখবা, তাকদিরুল লা ইয়ারুদ্দু, মানুষের তাকদির কোনোদিন পরিবর্তন হয় না, ইল্লা বিদুয়া, দোয়ার কারণে পরিবর্তন হয়ে যায়। যদিও তোমার মা বাবা গুনাহ কইরা দুনিয়া থেকে কবরে গেছে, তুমি দোয়া করলে আল্লাহ তোমার মা বাপরে মাফ করে দিবে। কিন্তু ফুতে মা বাপের লাগে দোয়া করব দূরের কথা। নতুন নতুন ডিজিটাল মৌলবীরা ফতুয়া দিছে, মা বাপ মরার পরে দোয়া করা লাগবে না, মা বাপের জানাজার পরে দোয়া করা লাগবে না, চার দিনের পরে দোয়া করা লাগবে না, চল্লিশ দিনের পরে দোয়া করা লাগবে না, মা বাবার কবরের সামনে যাইয়া পশ্চিম দিকে ফিরে হাত বাড়ানো লাগবে। ও বাবা, এই কথা শুই না যারা মা বাবার কবর জিয়ারত করো না, আমি তোমার কদমে দইরা বলি রে বাবা, পারলে দাও তোমার পাও আমার সামনে দাও, যারা মা বাবার কবর জিয়ারত করো না। এখানে এমন অনেক সন্তান আছে মা বাপরে কবর দিয়া চলে আসছে, মা বাপের কবরস্থানের সামনে নিলে কবর কোনটা চিনবে না, চিনিয়ে দিতে পারবে না। সন্তান, তোমার কদমের মধ্যে হাতটা রাইখা বলি, একটা মৃত ব্যক্তির জন্য তুমি যদি দোয়া করো, তোমার মার জন্য তুমি যদি দোয়া করো, তোমার বাবার জন্য তুমি যদি দোয়া করো, দাদা দাদি নানা নানি বংশের মানুষের জন্য যদি দোয়া করো, তারা কত খুশি হয় জানো? একটা সমুদ্রের ভিতরে কোনো মানুষ যদি ডুইবা যাইতে লাগে, হঠাৎ করে কোনো নৌকা যায় যদি ওই ডুবন্ত ব্যক্তিরে যায় উদ্ধার করে, ওই ব্যক্তি যত খুশি হয়ে যায়, একটা মৃত ব্যক্তির জন্য কোনো দুনিয়ার জীবিত মানুষ দোয়া করলে ওই মৃত ব্যক্তি এর চাইতে বেশি খুশি হইয়া যায়। অনেকে চিন্তা করে, হুজুর মা বাবার কবর জিয়ারত করার সময় পাই না। আব্বা জিরা রে, একা একা জিয়ারত কইরো না, পারলে যাওয়ার সময় লগে তোমার ফুতরারে লইয়া যাইও, পারলে যাওয়ার সময় নাতিডারে লইয়া যাইও। যখন তুমি মইরা যাইবা তোমার কাছ থেকে শিখা তোমার ফুতে দোয়া করব, নাতি দোয়া করব, কিন্তু তুমি তো নিজেও করো না, তারারে লইয়া কবরের পারে যাও না। ও আব্বুজি, আম্মা আব্বা ইন্তেকালের পরে দোয়া করব ঠিক আছে, কিন্তু যাদের মা বাবা বেঁচে আছে রে বেঁচে আছে, আমি তোমাদের সবার কাছে আবদার করি, আম্মা আব্বা বাইসা থাকলে অনেক সন্তান দোয়া করব দূরের কথা, বউয়ের দুইটা কথা শুই না মা বাপরে বাদ দেয় না। বর্তমান সমাজের ভিতরে মা বাপরে খাওয়ানি লইয়া বিচার বসায়, বৈঠক বসায়, দরবার বসায়। এ ফুতেরা, তোমরা যারা তোমাদের মা বাপরে বাদ দেও না, তোমরা যারা বউয়ের কথা শুই না মা বাপরে জুদা কইরা দাও, বাইয়ে বাইয়ে ঝগড়া লাইগা মা বাপরে আলাদা কইরা দাও, দাও তোমার পাও দিয়ে আমার সামনে দাও, আমি শামীম দাদা জিব্বা লাগাইয়া তোমার পাও পরিষ্কার কইরা দিমু। তোমার মতো শ্রোতার আমার দরকার নাই। মা বাবার মনে কষ্ট দিয়া এরারে খানা না দিয়া শামীম দাদা না শুধু পৃথিবীর বড় আলেম দিয়া ওয়াজ শুনবা, এই ওয়াজ দিয়া কোনো লাভ হবে না। কারণ কি জানো, ওই মা বাপ খুশি না থাকলে আমার আল্লাহ খুশি থাকে না। মা বাপ যদি বেজার থাকে আমার আল্লাহ বেজার হইয়া যায়। আমার নবী কয় রাদার রব্বি ফিরিদাল ওয়ালিদাইন, আম্মা আব্বার খুশিতে আমার আল্লাহ তাআলা খুশি হইয়া যায়। সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, আম্মা আব্বার অসন্তুষ্টিতে আমার আল্লাহ অসন্তুষ্ট হইয়া যায়। যারা মা বাপরে বাদ দাও না, মা বাবার মনে কষ্ট দিছ, মা বাপরে দমক দিছ, মা বাপরে জুদা কইরা দিছ, বাজার থেকে আসার পর তোমার বউ মা বাবার নামে দুইটা কথা বলছে, এ কথা শুইনা মা বাপরে দমক দিছ। পুত্রে, আল্লাহ দোহাই দিয়া কই, এই মাহফিল থেকে বাড়িতে যাওয়ার পর ওই মা বাবার পা গুলার মধ্যে দইরা দইরা মাপ চাইবা। যতক্ষণ পর্যন্ত তোমার মা বাপ বলছে তোমারে মাফ করে দিছি, ততক্ষণ পর্যন্ত মা বাবার পাও ছাইরো না। কারণ মা বাপ মাফ না করলে আমার আল্লাহ তোমারে মাফ করবে না। অনেকে চিন্তা করে, হুজুর আমি মাপ চামু দূরের কথা, হুজুর আমি তো মা বাবার সঙ্গে কথাই বলি না। ও সন্তান, শুধু মাপ চাওয়া না, মাঝে মাঝে সুযোগ পাইলে মা বাবার পায়ের মধ্যে সুমা দিবা।